আর মাত্র কিছুদিন পরই বাঙালির সবচেয়ে বড় উৎসব দেখতে দেখতে এগিয়ে আসছে দুর্গাপুজো। আর সেই দুর্গাপুজোর ভিত্তিপ্রস্তর স্থাপন করতে খুঁটি পুজো করলেন ফরাক্কা ব্যারেজের সেভেন ইউনিট ক্লাব। খুঁটি পুজো করে শুভ শক্তির শুভাগমনের উদ্বোধন করলেন সেভেন ইউনিট ক্লাবের সভাপতি তথা রাজ্য তৃণমূল কংগ্রেসের সহসভাপতি মইনুল হক। তিনি জানালেন, এই বছর এই ক্লাবের পুজো নবম বর্ষ পদার্পণ করল। এই বছরে পুজোর আমেজ কম অনুভূত হচ্ছে। একই সাথে তিনি বলেন, রাজ্যের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে আরজিকর কাণ্ডের জুনিয়র চিকিৎসকের কর্মবিরতি থেকে কাজে যোগদান করে আন্দোলন চালানো যেতেই পারে। তিনি সকলের কাছে আহ্বান রেখেছেন, পুজোটা ভালোভাবে হোক, সকলের সুখে শান্তিতে থাকুক, রাজ্যের শান্তি শৃঙ্খলা বজায় রেখে যা কিছু হবে হোক, উৎসব সবার জন্য। তাই তিনি সকলের কাছে বিশেষভাবে অনুরোধ করেন, আজ এই সেভেন ইউনিট ক্লাবের মা দুর্গার আগমনের শুভ উদ্বোধনে এসে সেভেন ইউনিটের সভাপতি তথা রাজ্য তৃণমূলের সহসভাপতি মইনুল হক তিনি আর কি কি বললেন শোনাবো।
সেভেন ইউনিটের এটা সম্ভবত 9 বছর পূর্ণ হলো এবার হলে আর কি। তো এই পুজো, বিশেষ করে দুর্গা পুজো ওরা শুরু করার পর থেকে আমি এই পুজোর সঙ্গে যুক্ত আছি এবং আরও অনেক পুজো এখানে, অনেকগুলো পুজোর সঙ্গে, বিশেষ করে দুর্গা পুজো, অনেক পুজো ফারাক্কার মধ্যে যে পুজোর সঙ্গে ওতপ্রোতভাবে আমি জড়িত আছি। তো আজকে যে কোনো কারণে হোক পুজোর আমেজ এখনও কিন্তু আসেনি। দুর্গা পুজোর মুখে যে একটা উৎসবের বাতাবরণ থাকে, যে উৎসাহ নিয়ে পুজোটা হয়, আমরা জানি যে বহু এলাকার লোক যারা সে ফারাক্কা ব্যারেজই হোক আর অন্য কোনো গ্রামে হোক, যে অন্তত দুর্গা পুজোতে সবাই যে রাজ্যেই থাকুক, এমনকি বিদেশেও যারা থাকে, এই পুজোর সময় সবাই পরিবারের সঙ্গে মিলিত হওয়ার চেষ্টা করে। এই কটা দিন আনন্দ সবার সঙ্গে উপভোগ করার চেষ্টা করে। জানি না এবার সেই পরিস্থিতি, এবার পুজোর যে আমেজ বা উৎসব, সেটা এখনও, আমি তো ঘুরি, এলাকায় ঘুরি, সেই ফারাক্কা ব্যারেজই হোক, ধুলিয়ানি হোক, আর যে কোনো জায়গায় হোক, পুজোর মধ্যে যে পরিবারকে নিয়ে মার্কেটিং করা, কেনাকাটা এগুলো কিন্তু সেইভাবে এখনও শুরু হয়নি, আর মাত্র কটা দিন পরে কিন্তু পুজো শুরু হয়ে যাবে।
দাদা, কোথাও কি মনে হচ্ছে যে আরজি করের ঘটনা নিয়ে এরকম পুজোর একটা স্তব্ধতা একটা মনে হচ্ছে?
এইটা তো আছেই, এটা তো আর নতুন করে বলার কিছু নেই, সেটা সবাই জানছে। তবে আমরা মনে করি যে ভাই, আন্দোলন অনেক হলো, সুপ্রিম কোর্টও এবার একটা রায় দিয়েছে যে সবাই নিজের নিজের কাজে ফেরো, কাজ করেও তো প্রতিবাদ করা যায়। তো আমরা আবেদন করব পুজো কমিটির পক্ষ থেকে, সেভেন ইউনিট ক্লাবের পক্ষ থেকে, যে ভাই, যারা এখনও আন্দোলনে, যারা ধর্নায় আছে, সেই সমস্ত জুনিয়র ডাক্তার, তাদের কাছে অনুরোধ করব যে সুপ্রিম কোর্ট থেকে তো আর বড় কিছু হয় না, তাদের যখন একটা নির্দেশ দিয়েছে সেই নির্দেশটা পালন করা উচিত। কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এখনও পর্যন্ত নমনীয়তা দেখিয়ে এসছেন, এখনও পর্যন্ত সরকারের পক্ষ থেকে সেইভাবে তাদেরকে বারবার ডাকার পরেও তারা শর্ত দিচ্ছে বসার জন্য। আমার মনে হয় যে একটা আলোচনা যদি হয়, খোলামেলা আলোচনা হবে, সেখানে যে শর্তগুলো দিয়েছে, শর্ত দিয়ে কোনো দিন আলোচনা হয় না। সেই শর্ত পূরণ না হলে আমরা আলোচনায় বসবো না। এটা আমি শুনে আশা রাখব যে তারা আলোচনার টেবিলে বসার যে পরিবেশ সেটাকে তৈরি করুক, আর স্বাভাবিক জীবনযাত্রাটা ফিরিয়ে আনুক। কারণ আপনাদের জন্য অনেক রোগী, আমরা তো দেখছি টিভিতে যে তারা পরিবারের তাদের ছেলে হারাচ্ছে, কেউ বাবা হারাচ্ছে, অর্থাৎ চিকিৎসা না পাওয়ার জন্য এই যে ধর্মঘট বলুন, অবরোধ বলুন আর প্রতিবাদ বলুন, এই সমস্ত কারণে বহু পরিবার, একটা মেয়ে তো আমাদের গেছে, তার জন্য আরও যাতে এই যে এতগুলো অন্তত ইতিমধ্যে গত 9 আগস্ট থেকে এই ঘটনার সূত্রপাত, আজকে 13 তারিখ হয়ে গেল। তো এই সময়ের মধ্যে বহু রুগী পরিষেবা না পাওয়ার জন্য কিন্তু তারা মারা গেছে, এটাও তো ঠিক নয়। তাই আমরা আশা রাখব যে বাংলার যে ঐতিহ্য, বাংলার যে মানুষের যে মানসিকতা, কখনোই এটাকে তারা সমর্থন করবে না। তাই আপনারা আর বিলম্ব না করে কাজে ফিরুন, বাংলার শান্তিটা ফিরিয়ে আনার চেষ্টা করুন। আমি সকলকে অনুরোধ রাখছি। ধন্যবাদ।